আসসালামু আলাইকুম। বাংলাদেশে দুটো দল সব থেকে বেশি পরিচিত, সব থেকে বড় দল হিসেবে পরিচিত হচ্ছে বিএনপি এবং তারপরেই অবস্থান রয়েছে জামাত ইসলামের। এখন প্রশ্ন উঠছে, কোন দল বেশি ধনী, মানে কোন দলের আর্থিক অবস্থা বেশি ভালো? অনেক সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় জামাত ইসলামী হচ্ছে ধনী দল সকল দলের থেকে, কিন্তু জামাত ইসলামী অন্য দলের থেকে কত বেশি ধনী, মানে বিএনপির থেকে তারা কত বেশি ধনী? 2024 সালের তথ্য অনুযায়ী জামাত ইসলামের আয় বিএনপির দ্বিগুণ এবং ব্যয় হচ্ছে 5 গুণ। মানে জামাত ইসলাম যে পরিমাণ আয় করে তার অর্ধেক আয় করে বিএনপি। জামাত ইসলামী যে পরিমাণ ব্যয় করে তার 5 গুণ নিচে খরচ করে বিএনপি। 2024 সালের আয় ব্যয়ের বিবরণী নির্বাচন কমিশনে জমা দিয়েছে জামাত ইসলামী। এতে দেখা গেছে গত বছর আয় দেখানো হয়েছে প্রায় 29 কোটি টাকা এবং ব্যয় দেখানো হয়েছে প্রায় 5 কোটি টাকা। অন্যদিকে বিএনপির তথ্য অনুযায়ী বিএনপি গত বছর আয় করেছে প্রায় 16 কোটি টাকা, ব্যয় করেছে প্রায় 5 কোটি টাকা। তার মানে যেখানে জামাত ইসলামী 2024 সালে আয় করেছে প্রায় 29 কোটি টাকা, সেখানে বিএনপির আয় ছিল মাত্র 16 কোটি টাকা। তার মানে জামাত ইসলামী বিএনপির থেকে দ্বিগুণ ধনী এবং খরচের দিক থেকেও জামাত ইসলামী অনেক বেশি খরচ করে থাকে বিএনপির তুলনায়। 2024 সালে জামাত ইসলামী খরচ করেছে 24 কোটি টাকা, সেখানে বিএনপির খরচ ছিল মাত্র 5 কোটি টাকা। এখন আমাদের জানা দরকার আসলে এই দুই দল কিভাবে আয় করে, তাদের আয়ের উৎসগুলো কি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, দলটির আয়ের প্রধান উৎস ছিল সদস্যদের মাসিক চাঁদা, বই ও পুস্তক বিক্রি, ব্যাংক সুদ এবং এককালীন অনুদান। আমি যতটুকু জানি, সাধারণত যারা বিএনপি কর্মী আছেন তারা কোনো চাঁদা দেয় না, তবে স্পেসিফিক কোনো ব্যক্তি চাঁদা দিতে পারে। অন্যদিকে তারা ব্যয় করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট, পোস্টার মুদ্রণ, ব্যক্তিগত দুর্যোগ অনুদান হিসাবে। এখন জামাত ইসলাম তারা কিভাবে আয় করে? অনেক সূত্র থেকে জানা যায় জামাত ইসলামের যারা কর্মজীবী রয়েছেন তাদের আয়ের 5% তাদের জামাত ইসলামী ফান্ডে জমা করেন। জামাত ইসলামের হিসেব বিবরণী থেকে জানা গেছে গত বছর জামাতের কর্মী ও সদস্যদের চাঁদা থেকে আয় করেছে প্রায় 17 কোটি টাকা এবং অন্যান্য কার্যনির্বাহী সদস্যদের থেকে আয় করেছে প্রায় 38 লক্ষ টাকা। এইভাবেই তারা জামাতের কর্মীরা চাঁদা দিয়ে থাকেন। এছাড়া বিভিন্ন আয় রয়েছে তাদের, তার মধ্যে রয়েছে ব্যক্তিগত এবং বিভিন্ন অনুদান, দলের সাময়িক পত্রিকা, সাময়িকী বই পুস্তক বিক্রি থেকে আয় এবং অন্যান্য মোট চাঁদা থেকে আয় হয়েছে তাদের 29 কোটি টাকা 2024 সালে।
মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জামায়াত ইসলামের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। তাহলে তাদের টাকাগুলো কিভাবে জমা রাখে? তারা কোন ফান্ডে জমা রাখে? তারা কি ব্যক্তিগত ফান্ডে টাকাগুলো জমা রাখে তারপর বিতরণ করে? সে কথাটা এখানে উল্লেখ নেই। তবে আমরা যতটুকু জানি, জামায়াতের কর্মীরা সরাসরি দলকে টাকা দেয়, তারা টাকা দিয়েই রাজনীতি করে। তারা অন্য কোনো দলই দলকে যে চাঁদা দেয় একথা আমরা শুনিনি। হতে পারে স্পেশাল কিছু ব্যক্তিরা দলকে চাঁদা দিয়ে থাকে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আরও ভালো সংবাদ নিয়ে আপনার সামনে হাজির হব আমি মামুন চৌধুরী। আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ।